রাসেল ভাইপার সাপ বাংলাদেশের প্রায় 24টিরও বেশি জেলায় ছড়িয়ে পড়েছে। বাংলাদেশে প্রায় জলে এবং স্থলে মিলিয়ে 105 প্রজাতির সাপ রয়েছে। তার মধ্যে প্রায় 35 প্রজাতির সাপ বেশি বিষাক্ত। আর এই 35 প্রজাতির সাপের মধ্যে, মানে 35 প্রজাতির বিষাক্ত সাপের মধ্যে রাসেল ভাইপার অন্যতম বিষাক্ত একটি সাপ। তবে এতে ভয় পাওয়ার তেমন কিছু নেই, কারণ বাংলাদেশের স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রতিটি জেলা হাসপাতাল এবং বড় বড় হাসপাতালে রাসেল ভাইপার সাপ কামড় দিলে যে ব্যথানাশক ইঞ্জেকশন কিংবা ব্যথানাশক যে ওষুধ পৌঁছে দেওয়া হয়েছে। এবং পরিসংখ্যানে আরেকটা যে জিনিসটি দেখা গেছে যে যারা কৃষি কাজে জড়িত কিংবা কৃষকরাই রাসেল ভাইপার সাপের কামড়ে বেশি আক্রান্ত হচ্ছেন। সেজন্য কাউকে রাসেল ভাইপার সাপ কিংবা অন্য যে কোনো সাপে কামড় দিলে তাকে দ্রুত হাসপাতালে নিতে হবে। আপনারা এই জাতীয় মানে কোনো লোককে যাদেরকে সাপে হোক কিংবা অন্য কোনো কিছুতে কামড় দিয়েছে, কারণ আপনারা তো আর সাথে সাথে জানতে পারবেন না এটিকে রাসেল ভাইপার সাপে কামড় দিল নাকি অন্য কোনো পোকামাকড়, দ্রুত তাকে হাসপাতালে নেবেন, বাসায় কোনো চিকিৎসা না করে। রাসেল ভাইপার সাপের আক্রমণ থেকে কিংবা কামড় থেকে রক্ষা পাওয়ার জন্য বেশ কিছু আমলও রয়েছে। তার মধ্যে প্রথম যেটি, সেটি হচ্ছে আপনারা বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম, এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। এই দোয়াটি মানুষকে 99টি বিপদ আপদ থেকে রক্ষা করে। তার মধ্যে সর্বনিম্নটি হচ্ছে দুশ্চিন্তা। হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আজিম, এই দোয়াটি আপনারা মুখস্থ করে নেবেন। এছাড়াও যখন বাসা থেকে বের হবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াটি আপনারা পড়বেন। সংক্ষিপ্ত ছোট এই দোয়াটি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, এই দোয়াটি আপনারা পড়বেন। ইনশাল্লাহ আপনারা সকলেই নিরাপদে থাকবেন।